জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সন্ন্যার সাথে

নট নেসেসারি যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো এই সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিমপ্লিস্টিক লাইট লিড করতো মনে যা আসছে নোবীরে বলে ফেলছে এরা আসলে না না এখনবালা নাশ করে আসলে আপনার খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসুল সাম দেখ কি না রাসুলাম বলেন মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মেবি মনে হয় খাও না হ্যাঁ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলেমিশে খাই না তখন রাসুলাম খাবারের সুন্দর শিখিয়ে তিনি বললেন না না একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসে

খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহান তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুলো কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আরেক পেটি কেটসন বারকা তুতন জিলুকান খাবারে বরকত না হয় একেবারে মিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকত আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় কুলু মিন হাফ তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিল ওসাতে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক গোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবেন অনেকে একবার মাঝখান থেকে দেওয়া শুরু করে না

চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসুল সাল্লামের সুন্না আছে না ফলোয়িং সুন্না সুন্না মানলেই বরকত নেমে আসবে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু অ্যান্ড শেয়ার দ্য খায়ের